বিজেপি প্রার্থীর অমৃতা রায়ের সমর্থনে রোড শো করলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী।
মাইকটা এই গাড়ি।
উচ্ছ্বাস কর্মী সমর্থকদের।
গুরু স্বাগতম।
পাখির চোখ নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, তাই একের পর এক হেভি ওয়েট নেতারা আসছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে ভোট প্রচার করতে।
ভারত মাতা কি।
সেরকমই আজ অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত দেবগ্রাম মণ্ডল দুই নম্বর এলাকায় রোড শো এর মাধ্যমে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে ভোট প্রচার করলেন।
চক্রবর্তী স্বাগতম। রূপলী পর্দার মহানায়ক মিঠুন চক্রবর্তী স্বাগতম।
এদিনের রোড শোতে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায় সহ একাধিক বিজেপি কর্মকর্তারা। তবে মিঠুনকে একবার সামনে থেকে দেখতে সাধারণ মানুষের উচ্ছ্বাসও ছিল চোখে পড়ার মতো। যদিও অমৃতা রায়ের সমর্থনে ইতিমধ্যে দু দুটি পথসভা করেছেন যদিও অমৃতা রায়ের সমর্থনে ইতিমধ্যে দু দুটি সভা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপরদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একাধিক সভা করেছেন অমৃতা রায়ের সমর্থনে। কিছুদিন আগেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রার্থীর সমর্থনে এসে রোড শো করে তৃণমূলকে হুঁশিয়ারিও দিয়েছেন এবং করেছেন ভোট ভিক্ষা। অপরদিকে জমি ছাড়তে নারাজ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু দুটি সভা করেছেন তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রর সমর্থনে। তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড তথা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ইতিমধ্যে সভা করে মানুষের কাছে ভোট ভিক্ষা করেছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের হয়ে। এতে করেই বোঝা যাচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র পাখির চোখ করে এগোচ্ছে শাসক বিরোধী শিবির। এক চুলো জমি ছাড়তে নারাজ রাজ্যের প্রধান দুই প্রতিপক্ষ। একদিকে যখন তৃণমূল কংগ্রেস সিএএ নিয়ে সরব হয়ে সাধারণ মানুষকে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন, অপরদিকে বিজেপি নাগরিকত্ব আইন অপরদিকে বিজেপি নাগরিকত্ব আইন নিয়ে তৃণমূল মানুষকে ভুল বোঝাচ্ছে, এই বার্তা দিয়ে মানুষকে বিজেপিকে ভোট দেওয়ার বার্তা দিচ্ছেন। কোনো সময় তৃণমূলের মুখে উঠে আসছে লক্ষ্মীর ভাণ্ডারের কথা, অপরদিকে বিজেপির মুখে আসছে তৃণমূলের দুর্নীতির কথা। কার্যত শাসক বিরোধী শিবিরের এই ভোট প্রচারকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। যদিও ভোট বাক্সে কি প্রভাব পড়ে তার দিকেই তাকিয়ে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষ। আদৌ প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রের ওপর ভরসা রাখেন কৃষ্ণনগরবাসী, নাকি অমৃতা রায়কে জিতিয়ে নতুন সংসদ নির্বাচিত হয় কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে, সেটাই এখন দেখার। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Tv twenty Bangla.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.